হ্যালো গোপাল, আমি তোমার জামাইবাবু অমিত।
জি বুঝছি বুঝছি, আপনি না হইলে কেডা, নাইলে মিস কল মারানোর আর কোনো মানুষ আছে?
কি বললে? কিছু শুনতে পাচ্ছি না, একটু জোরে জোরে বলবে?
বলছি আমরা অনেক সুপুরুষ, যতখানি লম্ফা ততখানি বলদ।
ও আচ্ছা, সে কথা। শোনো ভাই, তোমাদের বাংলা আর আমাদের বাংলা কেমন যেন মানে ঠিক মেলে না, একেবারে অন্যরকম, বুঝতে পেরেছো? সেই জন্য আসলে ওই মাঝে মাঝে একটু খটকা লেগে যায় যে কি বলছো না বলছো। তারপর তোমাদের কি খবর? মানে তোমরা ভালো আছো তো? ভালো ছিলে? ভালো থাকছো?
আছি, এক প্রকার আছি। এখন আপনি সংক্ষেপে আপনি যে মিস কল ফুটাইছেন কি কারণে সেটা একটু বলেন রাহেন।
ইয়ে গোপাল, ওই তোমার দিদি কোথায়? মানে তাকে একটু দেবে?
দিদি ওই পাইছে আর এক লোক রে, ওই কাছের ইসের নিচে ফ্রিজের নিচে দিব কেমন তারা দরিদ্র মোবাইল ঝুলাই দিব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আর দরকার নেই। আর তুমি একটা খবর জানিয়ে দিও তোমার দিদিকে যে আমি কাল দুপুর না হলেও বিকেল নাগাদ আমি পৌঁছে যাবো, ঠিক আছে? তারপর দেখবে খালি মজাই মজা, মজা কাকে বলে, মজা আসবে যাবে লুটোবে।
তোর বাপের কল্লা হইবে আনে বেটা, লোমার মজা করবি তুই।
হ্যালো গোপাল, কি বলছো বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে বলবে?
না হলেই ভালো। বলছি তোরে পারামু, নেটওয়ার্কের সমস্যা, আমার অনেক সুবিধা হইতেছে। তোরে আমনা সামনি পাইলে এই দেশে থেকে কিছু কইতেছি না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তাহলে তুমি আচ্ছা ঠিক আছে, তুমি তোমার দিদিকে নিউজটা জানিয়ে দিও, তারপর আমি তোমাকে আবার মিস কল দেবো, ঠিক আছে?
হ্যাঁ তুই রাখ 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 ভাই রাখ।
হ্যালো।
ঠিক আছে, হলো বকচিলের ঘরের বকচিলে খালি দাদার কাছে জামাই দিচ্ছি না, তোরা ঝোলার পিছন পিটাইতাম। এই ছোলা কি আমি কি কি এগুলো লই আমি করবো কি? মেলা হালাই
আরে হ্যালো, কাকে বিড়বিড় কি বিড়বিড় করছেন?
বিষ নামাইতেছি, বিষ নামাচ্ছি, গালাগালি করতেছি।
মানে কাকে?
বললে লাভ আছে আপনাকে?
বলুনই না।
ওই যে দেখেন না, এটা কোনো কথা? বলদের ব্যাগ আর খাটতেছে, এটা কোনো কথা বলেন? এতগুলো ব্যাগ লইয়া।
বাকি সবাই লোকজন কোথায়?
ওই যে দেখাইলাম না, এই তো দুর্ভোগ তো এই মিনিমাম দুইটা যদি বেচে দিতে পারতাম আমার বোঝা কমতো।
Wow, you are really funny.
Wow কইবেন, ফানি কইবেন, কত কিছু কইবেন, এতে কাম জুড়াইবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
ধরেন এটা, ধরেন এটা, না এইটা।
আচ্ছা ধরলাম। এবার বলুন, আপনার সাথে আরেকটা লোক ছিল না, উনি কোথায়?
উনি কেটা?
আরে উনি লম্বা করে কালো করে কোকড়ানো কোকড়ানো ছিল উনি।
ও তো গ্রেট বলো তো, বলদ হিসেবে তো রাষ্ট্রীয়ভাবে ভাতা পায়।
হ্যাঁ
দেখা যায় কোন জায়গায় বই কি খাইতে আছে।
মানে উনি তো আমাকে বলেছিল উনি নাকি খুব ভালো ফটোগ্রাফার, রিয়া রাইমা ওনার কাছে ছবি তোলেন, ইনফ্যাক্ট বুম্বাদাও নাকি ওনাকে অফার করেছিল, রিজেক্টও করেছে, এবং টলিউড ইন্ডাস্ট্রি সবাই নাকি ওনার পিছনে লাইন দিয়ে থাকে, এত ভালো ছবি তোলে উনি।
এই কথা বলেছে সে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আর দোষ না, লগেরটার দোষ।
লগেরটার মানে?
লগে জিন ভূত কিছু আছে এই কারণে। ও তো মিথ্যে কথা ছাড়া কইতে পারে না, একশো চাটামি করে।
তার মানে সবটা মিথ্যা বললো?
ও মিথ্যাই কইতে পারে, সত্যকর ক্ষমতা নাই আর। ও আইয়ে দুই ফির ফেল করছে। বাড়ির সামনে একটা ওয়াল আছে, এই ওয়ালের উপরে ওই ফালতু বুড়ো কারার লইয়ে বইয়ে থাকে, আর চুল্লু মুল্লু আবি যাবি মদ গাঁজা যা যা আছে, যা যা ওর হজম হয় সব খায়।
কি সর্বনাশ, এগুলো সত্যি?
অফকোর্স। আপনাকে একটা কথা বললে দেই, মানে একটু দূরে থাকেন, চরিত্র খারাপ, যে কোনো সময় যে কোনো কিছু মানে ভালো না।
কি সর্বনাশ, তাই নাকি?
আর শোনেন, আপনার ওই ছবি তুলতে ইচ্ছে করে, আপনি বললেন আমার এই বললেন, আমি ওই এখন তো আর তুলি টুলি না, ওই আমার বাবাকে বলছিলাম যে বাবা একটা ওই স্টুডিও কিনে দাও, তো পরে আবার ভেবে দেখেছি আমি যে স্টুডিও ঘুরে করার ভাবনা দিয়ে তো লাভ নাই, এই শৌখিন ভাবে তুলি সেটাই ঠিক আছে।
তার মানে আপনি একটা প্রফেশনাল ফটোগ্রাফার, তাই তো?
বলতে পারেন, না বললেও সমস্যা নাই। প্রফেশন কি, মুই প্রফেশনের মাথা খাই।
হ্যাঁ, ও আচ্ছা, আমার কিছু ভালো ছবি তুলে দেবেন?
এখন এই সময় যে উদ্যোগের মধ্যে আছি।
Please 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 please.
আচ্ছা ঠিক আছে, যেইভাবে প্লিজ বলছেন, কোন জায়গায় যেন একটা টান দিচ্ছে। আচ্ছা কি করতে পারবেন? ওখানে গিয়ে একটু খাড়াইতে পারবেন আপনি?
ও না, দাঁড়াতে কেন পারবো না?
ওখানে গিয়ে একটু দাঁড়িয়ে পড়বেন, যান
হ্যাঁ, অর্ধেক বুঝি না কথা।
গিয়ে দাঁড়ান।
গোপাল,
স্মাইল। হ্যাঁ,
গোপাল, গোপাল!
কেডা?